পড়েই গেল। হাই হাই হাই, আমার ক্যামেরাটা এইভাবে গেল। তিনবার ক্যামেরাটা পড়েছে। না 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 না, বুকেতে প্রাণ ধক ধক ধুম ধুম, বুকেতে প্রাণ ধক ধক ধুম ধুম, তুমি নও তোমার। বাবা এত যদি এই আন্টি চলে এসছে, ডাকছে যা। বুকে এটাও সে কে ভাই এসে এমন বাজে বাজে কমেন্ট করছে, একটু ভদ্রভাবে তো কমেন্ট করতে পারো। আচ্ছা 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 আচ্ছা, কি মানসিকতা গো তোমার, বিকৃত মানসিকতা, তাই না? বিকৃত মনের পরিচয় তোমার। আর কে আছো?
না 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 না, সরি সরি আপু, সরি সরি। হাই হ্যালো হ্যালো বন্ধুরা, কেমন আছো? লাইভে যারা আসছো সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই। এসে গেছি, ভালো করেছো, ধন্যবাদ। বলো সবাই কমেন্ট করো।
একটা হাগুর ঢেলা পাচ্ছে, হাগুর ঢেলা পাচ্ছে।
হ্যাঁ, তুই এত জ্বালাস না। এই জলের ইয়ে একটা বালতি নিয়ে আয়, নীল বালতিটা আন, ভরে দি, দে ভরে তো দি। হাই বৌদি, হাই বৌদি, তো শরীর কেমন আছে তোমার? আছে গো ভালো। বাঙালি অ্যাক্টর লাইভ। হুম, দাঁড়াও ছেলের একটু জল তুলে দিয়ে আসি, তোমরা একটু থাকো লাইভ। বলো বলো, সবাই কমেন্ট করো যারা আছো। বাংলায় এয়ারটেল লাইভ কে কে আছো? এতক্ষণ লাইভ থাকবে, কতক্ষণ লাইভে থাকবে? বেশিক্ষণ থাকবো না, কমেন্ট করো। হাই বাঙালি মেইন বলো। সরি, কি বলছে হিন্দিতে? জলদি এলে। হ্যাঁ গো, আবার কে রে আবার গান চালিয়েছে? আচ্ছা লাইভটা আমি রাখছি, কপিরাইট দেবে।